আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা এই মুহূর্তে আছি Fulbaria Mymensingh জেলার ফুলবাড়িয়া উপজেলার রাঙ্গামাটিয়া ইউনিয়নের পাহাড় অনন্তপুর গ্রামে। এখানে বিশাল বড় একটি গাছ রয়েছে। সেই গাছটি আনুমানিক তিনশত বছরের এই গাছটির বয়স হয়েছে। অনেকে এই জায়গায় আসছে, আমরা ইতিমধ্যে দেখছি। এই গাছটি কাঠগোলাপ গাছ, এখানকার আঞ্চলিক ভাষায় বললো কি কড়ি গাছ নাকি জানি, এরকম একটা নাম বলছে আর কি। যাই হোক, আমরা একটু এদিকে আসি, এদিকে আয়। আজকে আমার বন্ধু ভিডিও করে দিতেছে। এই গাছটা অনেক পুরাতন একটি গাছ। আমি ফেসবুকে দেখছিলাম প্রথমত ফুল বেড়াতে, পরে দেখতে আসছি। এটাতে কি কি ফুল ধরে? কি ফুল ধরে এটায়? কাঠগোলাপ। আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে না কাঠগোলাপ?
হ্যাঁ।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বইয়ের বাসায় কাঠগোলাপ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা আপনাদেরকে গাজীপুরের যে অঞ্চলগুলো সেগুলাই কিন্তু দেখাই বিশেষ করে। আজকে চলে আসলাম এইটা দেখানোর জন্য। অনেক বড় কিন্তু এটা, অনেকটা এরিয়া জুড়ে, মোটামুটি একটা গাছে থেকেই এইগুলো সব ডাইল হয়েছে। দেখার মতো একটা গাছ এগুলা, চমৎকার গ্রামীণ পরিবেশের ভিতরে এত বড় আসলে একটা কাঠগোলাপ গাছ। আমি আগে জানতাম না যে আমাদের নিজের এলাকায় এরকম একটা গাছ রয়েছে, সেজন্য দেখতে আসলাম ঈদের সময়। আজকে ঈদের পরের দিন আপনাদেরকে দেখাতে নিয়ে আসলাম। ঠিক আছে, আমার বন্ধুরে ধন্যবাদ জানাই ভিডিও করে দেওয়ার জন্য। পাশাপাশি আমি একটু দেখাই আপনাদেরকে। আহ এই যে এই পাশে দেখেন, অনেকটা জায়গা জুড়ে কিন্তু এই গাছটা, অনেকটা জায়গা জুড়েই। এদিকেও দেখেন, এখন কিন্তু গোলাপ নাই গাছে। এটা আবার পাশাপাশি এখানে একটা মাজার রয়েছে। তো বন্ধু, তোমার কেমন লাগলো বলো? হ্যাঁ অবশ্যই, তুমি জানাবা না তোমার প্রতিক্রিয়াটা কেমন লাগলো এখানে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো আসা। আমাদের এই ঐতিহ্যবাহী কাঠগোলাপ গাছ আমরা দেখতে পেলাম। অনেকেই অনেক দূর দূরান্ত থেকে আসে, দেখে আমার অনেক ভালো লাগলো।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
আহ এই যে চমৎকার কিন্তু দর্শক, অনেক বড়, মানে অনেকটা এরিয়া জুড়ে, প্রায় কতটুকু হবে এইখানে আধা কাঠা পরিমাণ জায়গা না এক কাঠা যেমন জায়গা পরিমাণ, অনেকটা জায়গা জুড়ে কিন্তু এই কাঠগোলাপ গাছটা দেখার মতো। মোট কথায় আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা চাইলে আসতে পারেন এইখানে। অনেক বড়, অনেক বড়। মোট কথা এই যে দেখেন গাছের আঁকা বাঁকা সৌন্দর্য, এরকম ভাবে আসলে উপলব্ধি করা হয় না।